আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু যে দিকে যাই মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হাই মন অনুভাবে খুঁজি প্রভু তোমায় তখন আছো তুমি কোথায় বলো না মোরে যাব আমি সে থাই হোক যত দূরে আছো তুমি কোথায় বলো না মরে যাবো আমি সে থাই হোক যত দূরে বলবো কথা প্রভু তোমার সাথে বলবো কথা প্রভু তোমার সাথে একা একা কেন থাকো আর চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথম চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথম নাকি তুমি নিরিবিলি দূর আকাশে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি তবু যে তারে বড় ভালোবাসি তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি তবু যে তারে বড় ভালোবাসি তবে কেন রব আমি দূরে দূরে তবে কেন রব আমি দূরে দূরে चाद दी पारो बोले दियो तारे बोले दियो तारे भोरे राजा राजा नामी सुनी तो थाते रा नामि यार जा पारिनयार মনে হয় ডাকছ তুমি মোরে মনে হয় ডাকছ তুমি মরে আই খোকা ছুটে আয় আমার ঘরে উজু করে মসজিদে যাই গো ছুটে তোমার ডাকে প্রভু সারা দিতে উজু করে মাসি যাই গো ছোটে তোমার ডাকে প্রভু সারা দিতে তবে কেন রব আমি দূরে দূরে তবে কেন রব আমি দূরে দূরে চাঁদ মামা যদি পারো বলে দিও তারে বলে দিও তারে ভোরে রাজা নামি শুনি যখন থাকতে পারি আর ঘুমিয়ে তখন ভোরে রাজা নামি শুনি যখন থাকতে পারি নায়ার ঘুমিয়ে তখন মনে হয় ডাকছ তুমি মোরে মনে হয় ডাকছো তুমি মোরে আই খোকা ছুটে আই আমার ঘরে উজু করে মসুজিদে যাই গো ছুটে তোমার ডাকে প্রভু সারা দিতে উজু করে মসুজিদে যাই গো ছুটে তোমার ডাকে প্রভু সারা দিতে নামাজ শেষে আমি তুলি দুই হাত নামাজ শেষে আমি তুলি দুই হাত তোমার কাছে করি এই ফারিয়াদ তোমাকে চেনার প্রভু তোমাকে জানার দাও তৌফিকে দাও সঠিক পথে প্রভু সরল পথে আমাকে চালাও আমাকে দেখাও ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার রহিম রহ মন ও গো রহিম রহো মন ও গো O go